এর জন্য প্রথমে আমি এখানে যেটা ব্যবহার করছি তা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। ফ্রেন্ডস, এটা খুব পরিচিত একটি ক্রিম, প্রায় সকলেই এই ক্রিমটিকে ব্যবহার করে থাকেন। তবে আপনি যদি ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে নিভিয়া বা অন্য যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা নিয়ে নিন। এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বককে সুস্থ রাখতে সহায়তা করে এবং ইনস্ট্যান্ট ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। এটা ত্বক থেকে মৃতকোষ দূর করতে চমৎকার কাজ করে, তাই আমাদের ত্বক দ্রুত উজ্জ্বল হয়ে ওঠে। আপনি এটাকে মিক্স করার সময় লক্ষ্য করতে পারবেন ক্রিমটা কিছুটা ফেটে গেছে, কারণ এখানে আমি লেবুর রস ব্যবহার করেছি। আর এই ক্রিমের মধ্যে থাকা উপাদানগুলোর সাথে লেবুর রস মিশে এই বিক্রিয়াটি হয়। তবে একটু ভালো করে মিশিয়ে নিলে এটা ব্যবহার করতে কোনো সমস্যাই হবে না। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করতে হবে। কোনো পার্টিতে যাওয়ার আগে ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই মিশ্রণটা কিন্তু চমৎকার কাজ করবে। এটা ব্যবহারের পূর্বে প্রথমেই আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনার ত্বককে তোয়ালে দিয়ে মুছে নিন, আর তারপর এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। পুরো মুখে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বক ইনস্ট্যান্ট কতটা উজ্জ্বল হয়ে উঠেছে। আমি আমার হাত পরিষ্কার করে প্যাড ড্রাই করে নিয়েছি, আর আপনি দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্ট এটা কতটা ভালো রেজাল্ট দিয়েছে। যে হাতে আমি এই মিশ্রণটি ব্যবহার করেছি তা অন্য হাতের থেকে অনেকটা উজ্জ্বল। তাই যে কোনো পার্টিতে যাওয়ার আগে আপনি এই টিপসটাকে ট্রাই করতে পারেন। এর ফলে ইনস্ট্যান্ট আপনার ত্বকের মধ্যে একটি উজ্জ্বলতা চলে আসবে, যা আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, যা ত্বক থেকে অতিরিক্ত তেলকে দূর করে ফেলে। তাই এটা ব্যবহারের পর মেকআপ করলেও তা অনেকক্ষণ ধরে স্টে থাকবে। তো ফ্রেন্ডস, আপনার স্পেশাল ডেতে অবশ্যই একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, এগেইন বাংলা টিপসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই উপকারী একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোলা খুব উপকারী, এটা আমরা প্রায় সবাই জানি, কিন্তু আজ আমি ছোলার এমন কিছু স্বাস্থ্য গুণাগুণ আপনাদের সামনে এনেছি যা জানলে আপনি প্রতিদিন এটা অবশ্যই খাবেন। কেননা এটাতে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে যা খুব সহজেই মানুষের শরীরে গোপনে বাসা বাঁধা ক্ষতিকর জীবাণুগুলোকে ধ্বংস করে। স্বাস্থ্য গুণাগুণে ভরপুর এই ঔষধি খাবারটি সুস্বাদুও বটে। আমরা অনেকেই না জেনে এটা খেয়ে থাকি। তাই চলুন আজ এই জাদুকরী খাবারটির অজানা ঔষধি গুণাগুণ ও স্বাস্থ্য উপকারিতাগুলো জেনে নেই। পাশাপাশি এটাও জানাবো কখন খেলে এর সর্বোচ্চ উপকার পাবেন আর কাদের জন্য এটা খাওয়া উচিত নয়। ছোলার পরিপূর্ণ স্বাস্থ্য গুণাগুণ, পাশাপাশি কিভাবে এটা খেতে হবে, এই সকল কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ছোলাকে যেভাবে খাওয়া হোক এতে প্রচুর উপকার পাওয়া যায়, কিন্তু আজ আমি ছোলা খাওয়ার যে নিয়মটি আপনাদের সঙ্গে শেয়ার করব তাতে ছোলা খাওয়ার হান্ড্রেড পার্সেন্ট উপকারগুলো আপনি পেয়ে যাবেন। সবার প্রথম চলুন দেখে নেওয়া যাক ভেজানো ছোলার উপকারিতা। আর এর জন্য পঁচিশ গ্রাম ছোলা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। আর খাওয়ার জন্য অবশ্যই ভালো, সুন্দর ও বড় বড় দানা নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এ ছোলার ভিতর যেন কোনো প্রকার পোকামাকড় বা ময়লা আবর্জনা না থাকে। এবার রাতে একশো পঁচিশ গ্রাম পানির ভিতর এই ছোলাগুলোকে ভিজিয়ে দিতে হবে এবং সারা রাত এভাবেই ভিজিয়ে রাখুন। আর পরদিন সকালে খালি পেটে এই ছোলাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে হবে। আর তারপর অবশিষ্ট ছোলা ভিজানো পানিগুলোকেও পান করতে হবে। আপনি চাইলে সেই পানিতে সামান্য মধু যোগ করেও পান করতে পারেন। দেখতে খুবই সাধারণ এই ছোলা শরীরকে সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে। আর এই ছোলা খাওয়ার মাত্রা ধীরে ধীরে পঁচিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারেন। আপনার যদি কাঁচা ছোলা খেতে খুব কষ্ট হয় তবে সেক্ষেত্রে ছোলাগুলোকে হালকা সিদ্ধ করেও খেতে পারবেন। এর ভিতর প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। ছোলা খুবই উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, তাই যাদের দেহ অতিরিক্ত দুর্বল ও লিকলিকে তারা এই ছোলা নিয়মিত খেতে পারেন। ছোলা শর্করা গ্লুকোজ হয়ে রক্তে জমতে দেয় না, তাই ডায়াবেটিসের রোগীদের জন্য এই ছোলা অত্যন্ত উপকারী। যৌন শক্তি বৃদ্ধিতেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ছোলা। ছোলা হার্ট ভালো রাখতেও খুবই সহায়ক ভূমিকা পালন করে। এর ভিতর প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড রয়েছে, তাই মেয়েরা যদি নিয়মিত ভেজা ছোলা খেতে পারেন তবে ক্লোন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের মতো রোগ থেকেও দূরে থাকতে পারবেন। তাছাড়া নিয়মিত ছোলা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, পাশাপাশি হার্ট ভালো রাখতেও খুব সহায়ক ভূমিকা পালন করে। এর ভিতর অধিক মাত্রার আমিষ রয়েছে যা মানুষকে শক্তিশালী ও সবল বানায়। এছাড়াও রয়েছে অ্যান্টিবায়োটিক, তাই ছোলা খেলে বডির ভিতর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায় এবং বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ থেকে আমাদের দেহকে রক্ষা করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ত্বকের মসৃণতা ও লাবণ্যতা ফিরে আসে, পাশাপাশি গায়ের কালচে ভাব দূর হয়ে যায়। আপনার হাত পায়ে যদি জ্বালা পোড়া থাকে তবে সেই সমস্যা দূর করতেও এই কাঁচা ছোলা খুবই কার্যকর ভূমিকা পালন করে। এর ভিতর ভিটামিন বি রয়েছে, তাই এটা মেরুদণ্ডের ব্যথা ও স্নায়ুর দুর্বলতা দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এর ভিতর যে আঁশ রয়েছে তা আমাদের পাকস্থলীকে গ্যাসমুক্ত করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। ছোলা ভেজানো পানি পান করলে আমাদের বদহজমের সমস্যাও দূর হয়ে যায় এবং এই ছোলা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকবে। পাশাপাশি দাঁতের গোড়া মজবুত হয়ে দাঁতের সব ধরনের সমস্যা দূর হতে থাকে। ছোলার ভিতর যে খনিজ রয়েছে তা আমাদের চুলের গোড়াকে যথেষ্ট মজবুত করে, তাই নিয়মিত ছোলা খেলে আপনার চুল পড়াও বন্ধ হয়ে যাবে। এটা রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে দেয়, পাশাপাশি অপ্রয়োজনীয় কোলেস্টেরলকে দূর করতে সাহায্য করে। যাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে গেছে তারা নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস করুন, এর ফলে অনেক উপকার পাবেন। এটা কৃমিনাশক হিসেবেও খুব ভালো কাজ করে। সকালে খালি পেটে ভেজানো ছোলা খেলে পেটের কৃমি মারা যায়। জ্বরের ভিতর ছোলা খেলে খুব দ্রুত জ্বর ভালো হয়ে যায়। তাছাড়া ছোলা সিদ্ধ করে যে পানি পাওয়া যায় সেই পানি পান করলে পিত্তরোগ ভালো হয়ে যায়। এই ভেজানো ছোলা কাঁচা আদার সঙ্গে খেলে শরীরের আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। যদি হঠাৎ দেহের ভিতর অস্থিরতা অনুভব করেন তবে এই ছোলা খেয়ে নিতে পারেন, দেখবেন অনেকটা উপকার পেয়েছেন। বন্ধুরা, ছোলার অসাধারণ সব উপকার থাকার পরও কিছু ক্ষেত্রে এবং কিছু মানুষের জন্য ছোলা খাওয়া একদমই উচিত না। কাঁচা ছোলা খেলে যাদের বমি উদ্রেক হয় তাদের এই ছোলা না খাওয়াই ভালো। মোটা ব্যক্তিদের জন্য অতিরিক্ত তেল মশলা দেওয়া ছোলা খাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। তবে যারা হজম করতে পারেন না তারা কাঁচা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। বিশেষ করে যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কাঁচা ছোলা একদমই খাবেন না। তাছাড়া ডায়ালাইসিস চলছে, রক্তে ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড বা ইউরিয়ার পরিমাণ বেশি যাদের, তারা কোনোভাবেই কাঁচা, সেদ্ধ বা ভাজা কোনো ধরনের ছোলাই খাবেন না।